জানাজা শেষে দাফন করা হয়েছে যৌথ বাহিনীর হেফাজতে থাকার পর হাসপাতালে মারা যাওয়া কুমিল্লার যুবদল নেতা তৌহিদুরের মরদেহ। এ ঘটনায় সংশ্লিষ্ট সেনা ক্যাম্প কমান্ডারকে প্রত্যাহার করা হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছে আইএসপিআর। কঠোর নিন্দা জানিয়ে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে বিক্ষোভ করেছে এলাকাবাসী।
শোকের মাতম আর আহাজারিতে ভারী Cumilla সদরের ইটাল্লা গ্রামের পরিবেশ। সেই শোককেই পুঁজি করে যুবদল নেতা তৌহিদুরের মরদেহ নিয়ে স্বজন স্থানীয়দের এই বিক্ষোভ। পরিবার জানায়, বৃহস্পতিবার গভীর রাতে অস্ত্র রাখার অভিযোগে যৌথ বাহিনীর গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয় পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুর রহমানকে। পরদিন পুলিশের ফোন পেয়ে হাসপাতালে যান তারা। পরে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় তৌহিদুর। নিহতের শরীরে ছিল অসংখ্য জখমের চিহ্ন। স্বজনদের অভিযোগ, হেফাজতে মারধর করা হয়েছে তাকে।
আড়াইটার সময় আসছে এরা, আইসিয়া আমার বাইরে কয় বাড়িতে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, এই তাল্লাশি করবো, করেন তাল্লাশি। আমি বলছি আমার মোবাইলগুলো কেন নিচ্ছে? কারা নিয়ে গেছে? এই সেনাবাহিনীর লোক।
আমাদের তো বিশ্বাস আছে, আমাদের সেনাবাহিনী পাঁচই আগস্টের পর থেকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, দেশের মানুষের তো ওনারা তো প্রোটেকশনই দিচ্ছে, ওনারা তো প্রোটেকশন দেওয়ার জন্যই কাজ করে যাচ্ছে। আমাদের বিশ্বাস ওনারা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন।
পুলিশ জানায়, শুক্রবার সকালে গোমতীর আইল থেকে উদ্ধার করা হয় তৌহিদুরকে। অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত হাসপাতালে নেওয়া হয়।
সকাল এগারোটায় আমাকে ফোন দিয়েছে যে এটা বোম দিতে অভিযান পার্টি আছে, একটা বাড়ি পুলিশ টিম লাগবে, ঠিক আছে? ডিউটি অফিসারের মাধ্যমে পুলিশ টিম পাঠিয়ে দিয়েছি। তো আমার অফিসার ওখানে যা দেখে যে এই যে আপনার ভিক্টিম তৌহিদুল ইসলাম অবস্থায় অসুস্থ অবস্থায় পড়ে আছে, ঠিক আছে? তো বলছে ভাই, আমাকে বললো স্যার এই ঘটনা, আমি বললাম দ্রুত হাসপাতাল নেন, সেনাবাহিনীর হেল্প নিয়ে হাসপাতাল নেন।
যুবদল নেতার এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী ও বিএনপি নেতাকর্মীরা। তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি সকলের।
এফআইআর যেহেতু ইয়ে করছে, আমরাও বিশ্বাস করি যে এর ন্যায় বিচার হবে। এর ভিতরে ইনকোয়ারিও শুরু হয়েছে। আমাদের বক্তব্য একটাই যে এটার ন্যায় বিচার আমরা চাই।
এ ঘটনায় সংশ্লিষ্ট সেনা ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সঠিক কারণ উদ্ঘাটনে গঠন করা হয়েছে উচ্চপদস্থ একটি তদন্ত কমিটি। কঠোর নিন্দা জানিয়ে দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ও। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তৌহিদুরের মরদেহ। স্বজনরা জানায়, চট্টগ্রামে চাকরি করতেন চার কন্যা সন্তানের জনক তৌহিদুর। বাবা মারা যাওয়ায় কুলখানিতে অংশ নিতে গ্রামের বাড়িতে যান তিনি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।